আনন্দ ঘন একটা মুহূর্ত এবং আজকে আমাদের প্রবাস পথিক প্রবাস শিবকালী মন্দির, তো সেই শিবকালী মন্দিরের আজকে শুভ উদ্বোধন এবং সেই উদ্বোধনে উপস্থিত আছেন আমাদের অ্যাডভোকেট জেনারেল মাননীয় সিদ্ধার্থ শঙ্কর দেব মহাশয়, আছেন আমাদের পরিমল নাথ মহাশয়, উপস্থিত আছেন আমাদের রবীন্দ্র দেব মহাশয়, আছেন আমাদের জিতেন্দ্র দেববর্মা মহাশয় এবং আনন্দ আমাদের রাজনগর গ্রামের প্রধান অমর দেবনাথ মহাশয় এবং আমার শ্রদ্ধেয় দাদা শ্রীরাম রিয়াং মহাশয়। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সত্যি দীপাবলির সেই পুণ্য দিনে আজকে এখানে আসা, আমাদের স্যার কি বললেন যে আমি অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে এসেছি, কিন্তু আমার মনে হচ্ছে সবচেয়ে বহুমূল্য যে কাজটা সেটা আমাকে দিয়ে করিয়ে নিয়েছেন এবং আমরা সত্যি খুব আনন্দিত যে এই পূর্ণ সময়ে এই জায়গাতে উপস্থিত থেকে। আর এখানে খুব সুন্দরভাবে বলেছেন যে এখানে আমাদের জনজাতি ভাই বোন, হিন্দু ভাই বোন এবং বাঙালি সবাই মিলে আমাদের যে সেই মন্দির, এবং আমি সত্যি অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের জিতেন্দ্রদাকে, যিনি এই ভূমিটা দান করেছেন। তো দাদা তো বলেছেন কয়েক প্রজন্ম মনে রাখবে, আমি মনে করি যে সারা জীবন সেটা মনে থাকবে প্রত্যেকের এবং আমরা সত্যি কৃতজ্ঞ, এত পূর্ণ একটা জায়গা। আর যিনি আমাদের নর্মদা থেকে আগত আমাদের শিবলিঙ্গ উনি দান করছেন, রবীন্দ্র দেব মহাশয়কেও অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এই জায়গাটাতে সেই শিব মূর্তি প্রতিষ্ঠা করার জন্য, সেখানে কালী মূর্তি প্রতিষ্ঠিত হচ্ছে, তো সেটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের। এবং আমরা যারা এই জায়গাতে আছি, আমি আগেও একবার এসেছিলাম যে এই জায়গার মানুষ অত্যন্ত পরিশ্রম এখানে করেছেন এবং আমার মিথুন ভাইকেও দেখেছি দিনরাত পরিশ্রম করেছে, আমার আমাদের প্রলয় থেকে শুরু করে আমাদের সবাই এই গ্রামের যারা আছেন যে বিন্দু বিন্দু পরিশ্রম দিয়ে আজকে এই মন্দির। আর সেটা যখন সবার হয়, সবার পরিশ্রমের যে চিন্তায় যখন সেই ঘরটা তৈরি হবে, তো সেটা মনে হবে সেখানে সকলের এখানে মন্দির। তো সেখানে একলা কিছু নয়, আমার জিতেন্দ্রকে আমি অত্যন্ত যে আনন্দিত যে উনি এত সুন্দর ভূমিটা আমাদেরকে দান করেছেন এবং শ্যামমণি পাড়া, ওনার দাদুর নামে সেই পাড়া আর সেই পাড়ায় সেই মন্দির। তো সবাইকে আমি আবারও অনেক অনেক নমস্কার জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এই মন্দির আরো অনেক বড় হবে সেই শুভ কামনা আমি রাখছি। যেখানে আজকে এখানে আমাদের গুটি গুটি পায়ে মন্দির শুরু হয়েছে, তো সেই মন্দিরের যে চিন্তাধারা দেখলাম সেটা অনেক বড় হবে এবং আমাদের সকলের সহযোগ সেখানে থাকবে, সেই আশা রেখে আমার ছোট্ট বক্তব্য আমি এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।